আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে পাঁচটি কারণে বাংলাদেশ সেনাবাহিনী শতভাগ কুকি-চিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ এই গোষ্ঠীকে নির্মূল করতে পারছে না। আমার কাছে পাঁচটি বিষয় মনে হয়েছে যে পাঁচটি কারণে খুব দ্রুত শতভাগ এদেরকে নির্মূল করা যাচ্ছে না। তার মধ্যে অন্যতম হচ্ছে কুকি-চিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ এর যে ভৌগোলিক অবস্থান। তারা সচরাচর রাঙামাটি, খাগড়াছড়ি, bandarban এর এবং ভারতের সীমান্তবর্তী এলাকায় খুব পাহাড়ি বেষ্টিত এলাকায় এরা অবস্থান করে, যেটা খুবই দুর্গম এলাকা, যেখানে আসলে শতভাগ ফুল স্কেলের যুদ্ধ বা সামরিক অভিযান বা উন্নত সামরিক যান নিয়ে সেখানে প্রবেশ করা অনেকটা কঠিন, যেটাও তাদেরকে শতভাগ নির্মূল না করার পেছনে অন্যতম কারণ। তাদেরকে কোনো অভিযান করতে গেলে তারা এই দুর্গম পরিবেশের কারণে তারা খুব দ্রুত পালিয়ে যেতে পারছে। তো এই ভৌগোলিক অবস্থানও তাদেরকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে। পরবর্তী যে কারণ সেটা হচ্ছে কুকি-চিন ন্যাশনাল ফ্রন্ট বা কেএনএফ এর অবস্থান হচ্ছে ভারতীয় সীমানা বেষ্টিত এবং তাদের রয়েছে মায়ানমারের সাথেও সীমানা বেষ্টিত। তো কোনো কারণে সামরিক অভিযান করা হলে তারা যদি কোনোভাবে খবর পেয়ে যায়, তারা কিন্তু সীমানা দিয়ে ভারত অথবা মিয়ানমার সেখানেও কিন্তু তারা প্রবেশ করছে, যার ফলেও তাদেরকে শতভাগ নির্মূল করা যাচ্ছে না। তবুও বাংলাদেশ সেনাবাহিনী চেষ্টা করছে, আশা করি তারা সফল হবে। পরবর্তী যে কারণ সেটা হচ্ছে আন্তর্জাতিক ষড়যন্ত্র। kuki-chin ন্যাশনাল ফ্রন্ট বাংলাদেশে বসে কিভাবে এতটা সামরিক শক্তির অধিকারী হলো বা কিভাবে তারা এভাবে অভিযান করছে অনেক ক্ষেত্রে প্রকাশ্যে, এবং সম্প্রতি তারা যে ব্যাংক ডাকাতি করলো, বিভিন্ন বিশ্লেষকদের মত তাদেরকে আন্তর্জাতিকভাবে কেউ সাপোর্ট করছে, অন্যথায় তারা এতটা শক্তি সামর্থ্য আসলে কিভাবে পেল বা আর্মি ট্রেনিং, প্রশিক্ষণ, অস্ত্র আসলে কিভাবে পাচ্ছে, এর পেছনে অবশ্যই আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র রয়েছে বলে আমার মনে হয়। পরবর্তী যে কারণ যেটা আমার কাছে খুবই তাৎপর্যপূর্ণ মনে হয়েছে সেটা হচ্ছে আন্তর্জাতিক চাপ। এটা যেহেতু kuki-chin ন্যাশনাল ফ্রন্ট তারা অন্য ধর্মাবলম্বী এবং তারা অধিকাংশই হচ্ছে বাংলাদেশের নৃগোষ্ঠীর, তো বাংলাদেশ সেনাবাহিনী যদি পুরোদমে অভিযান চালায় তাহলে বৈদেশিক মহল এবং আন্তর্জাতিক অনেক মহল, মানবাধিকার সংস্থা এটাকে কিন্তু মাইনরিটি দমন হিসাবে চালিয়ে দিবে এবং তারা যেহেতু ইসলাম ধর্মাবলম্বী নয়, এখানে কিন্তু একটা ধর্মীয় প্রশ্নও চলে আসবে কোনোভাবে। তো এটাও বাংলাদেশের একটা বিরূপ প্রভাব পড়বে বলে আমার মনে হয়। এটাও তাদেরকে শতভাগ নির্মূল না করার অন্যতম একটা কারণ, যেহেতু তারা নৃগোষ্ঠীর এবং তারা মাইনরিটি, কোনোভাবে যদি ফুল স্কেল অভিযান চালায় তাহলে কিন্তু বৈদেশিক মহল বা অনেকেই এভাবে বলবে যে বাংলাদেশ সরকার বা বাংলাদেশ মাইনরিটিদেরকে এভাবে নির্যাতন বা অত্যাচার চালাচ্ছে। তাদেরকে শতভাগ নির্মূল না করার অন্যতম একটা কারণ এখানেও অনেকটা কৌশলী ভূমিকা পালন করছে বলে আমার কাছে মনে হচ্ছে।
এবং পরবর্তী যে কারণ সেটা হচ্ছে তাদের সামরিক শক্তি। তারা যেভাবেই হোক তারা যথেষ্ট শক্তিশালী সামরিক বাহিনী গড়ে তুলেছে, তারা ফুল স্কেল আর্মি ট্রেনিং তারা পেয়েছে এবং তাদের হাতে ভারী ভারী অস্ত্র AK-47 এবং বিভিন্ন ম্যান প্যাড এয়ার ডিফেন্স সিস্টেমও তাদের কাছে আছে বলে জানা গিয়েছে এবং তাদের হাতে ভারী ভারী অস্ত্র রয়েছে, যেটা অনেক ক্ষেত্রে তারা হামলা চালাচ্ছে এবং সেটা দিয়ে অনেক ক্ষেত্রে তারা ব্যাংক ডাকাতি এবং লুটপাট করছে এবং অনেক ক্ষেত্রে সেনাবাহিনীর প্রাণহানিও ঘটছে। তাহলে বুঝতে পারছেন সেনাবাহিনীর প্রাণহানি যেহেতু ঘটছে, এক্ষেত্রে তাদের অবশ্যই সামরিক শক্তি যথেষ্ট উন্নত করেছে, সেটা বৈদেশিক মহল বা কোনো যেভাবেই হোক তারা বৈদেশিক সহায়তায় তারা এটা করেছে আন্তর্জাতিক কোনো একটা চক্রের মাধ্যমে। তো এই পাঁচটি কারণে আমার মনে হয়েছে তাদেরকে এখনই শতভাগ নির্মূল করা যাচ্ছে না। তবে বাংলাদেশ সরকার এবং সেনাবাহিনী এবং আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমার, ভারত তাদের সামগ্রিকভাবে এগিয়ে আসা উচিত এবং আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক মহলকেও বোঝানো উচিত যে এটা আসলে কোনো মাইনরিটি দমন নয়, এটা আসলে আমাদের যে জাতীয় সিকিউরিটি বা আন্তর্জাতিক সিকিউরিটি বা প্রতিবেশী দেশগুলোর যে নিরাপত্তার জন্য তারা হুমকি স্বরূপ। তো এ সকল কারণ বিবেচনা করে বাংলাদেশ সরকার এবং সেনাবাহিনীকে খুব দ্রুত অ্যাকশন নেওয়া উচিত। এটা বাংলাদেশের যে ট্যুরিজম সেক্টর, এটার উপরেও কিন্তু নেতিবাচক প্রভাব পড়বে বলে আমার মনে হয়। রাঙামাটি, bandarban এবং খাগড়াছড়ি এবং সাজেক ভ্যালি এবং যে পাহাড়ি অঞ্চলগুলো চট্টগ্রাম বিভাগের, তো এগুলো কিন্তু বাংলাদেশের পর্যটন খাতে যথেষ্ট ভূমিকা রাখে এবং অনেক বৈদেশিক এবং অনেক বিদেশি মানুষ এখানে ভ্রমণ করতে আসে। তো সেক্ষেত্রেও এটাও কিন্তু আমাদের অর্থনীতিতে একটা বিরূপ প্রভাব পড়বে যদি এটা সঠিকভাবে এটা ব্যবস্থা না নেওয়া যায়।